আসলে হে মন হাসায়া মন যেতে হবে কাদায়া, হায়রে দম পুরাইলে রঙের জলসা যাইবে রে শেষে হইয়া। বাস্তব কথা না? বুঝেন নাই? আপনি এসেছেন হাসিয়ে, চলে যাবেন সবাইকে কাঁদিয়ে। কিন্তু যতই কাঁদুক পৃথিবীতে থাকা মাটির উপরে, কিন্তু আপনি চলে যাওয়ার পরে কিন্তু 5 দিন কয়েকদিন মনে রাখবে, তারপরে সবাই আপনাকে ভুলে যাবে। ঠিক কিনা বলেন? আরেকটা বাস্তব কথা বলবো, 40 কদম হাঁটিয়া আসবি রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। কেরামান কাতিবিন কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন, বলেন 40 কদম হাঁটিয়া, সবাই 40 কদম হাঁটিয়া মুনকার নাকির হাজির। এগুলো কি বাস্তব কথা না? অস্বীকার করার কোনো সুযোগ আছে? আপনি আমি এড়িয়ে যেতে পারবো? The seizing of Allah is difficult. আপনাকে ওখানে গেলে শক্তভাবে অ্যারেস্ট করা হবে। করার পরে আপনার জীবনে কি করেছেন সেই জবাব আপনার কাছে চাইবে। কে চাইবে? আরো যারা বলেন না কে? Allah is quick to take account. ইন্নাল্লাহা সারিউল হিসাব। জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছেন জবাব দিতে হবে। যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছেন সেই জবাব দিতে হবে। অর্থ কোন পথে উপার্জন করেছেন সেই জবাব দিতে হবে, এবং কোন পথে ব্যয় করেছেন সেই জবাব দিতে হবে। দিনের শিক্ষার উপর ভিত্তি করে কতটুকু আমল করেছেন সেই জবাব আল্লাহর দরবারে পারবেন দিতে? কথা বলেন, পারবেন? সে প্রস্তুতি নিয়েছেন? আমরা কি সে প্রস্তুতি নিয়েছি? জান্নাতে কি আমরা, আমাদের কি কেউ জোর করে জাহান্নামে পাঠাবে, নাকি আমাদের আপন কর্মই আমাদের কি নিয়ে যাবে? কথা বলেন।
আপনারা একটু মন দিয়ে কথা শুনবেন না? আপনারা কি আমার কথা মন দিয়ে শুনতেছেন না? একটু আগে যে বললাম দেহ আর আত্মা, দেহ আর আত্মা। এখন বলেন তো কোনটা মানুষের আসল সত্তা, দেহ না আত্মা? আত্মা। দর্শক সারি থেকে কিন্তু আসে নাই, এখান থেকে ডান বাম থেকে আসছে। মানুষের আসল সত্তা কি?
আত্মা।
আত্মা। আত্মা আছে তো আপনি আমি আছি, আর আত্মা নাই তো আপনি আমি নাই, ঠিক কি না? আরে ভাই জানেন, আল্লাহ রাব্বুল আলামিন আত্মার জগতে মিটিং ডেকেছিলেন দুইটা। কয়টা?
দুইটা।
প্রথম মিটিং এ ঢালাও প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন কিন্তু আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। সেই প্রতিশ্রুতির কথা কিন্তু আপনি আমি ভুলে গেছি। আল্লাহ ডেকে ডেকে কি বলে জানেন? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। মারহাবা বলেন। বুঝেন নাই? কাগজে কাটে কারে ঘুড়ি বানা কার ওরাত है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा रोशी मौला का हाथ में। ঠিক না বলে? বুঝেন নাই? আপনার এই দেহটা, কবি বলেছেন মানুষের দেহটা হলো কাগজের ঘুড়ির মতো। কিসের মতো? কাগজের ঘুড়ির মতো। দেহের মধ্যে যে আত্মাটা আছে, আত্মাটা হলো রশির মতো। কিসের মতো? রশির মতো। আর নাটাই হলো কে জানেন? আজরাইল। নাটাই কে? আজরাইল। অর্ডার করবে কে?
আল্লাহ।
Allah. Just time, no complain. আপনার কোন ধরনের কোনো নো আর্গুমেন্ট, কোনো তর্ক, কোনো বিতর্ক, কোনোটাই কিন্তু করা যাবে না।
যাবে না,
আপনাকে চলে যেতে হবে কোথায়?
কবরে।
আপনাকে কবরে। কবরে যাওয়ার পরে আপনাকে হিসাব নিকাশ 100% দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনার দেহটা যদি এখানে থাকে কোনো লাভ হবে না। আপনার দেহের সাথে আত্মাটাকে এখানে প্রেজেন্ট রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি সফল। আর আপনি কি মনে করেন মানুষের জীবনে প্রতিদিনই ওয়াজের প্রয়োজন হেদায়েতের জন্য? নো। একটু সময়, গত কয়েকদিন আগের ছোট্ট একটা কথা, এক ভদ্রলোক আমাকে ফোন দিল। আমি ব্যস্ততার কারণে আসলে ওনার কাছ থেকে আমি পুরো ডিটেলস জানতে পারি নাই। ফোন দেওয়ার পরে উনি আমাকে বলল, হুজুর আপনার গাওয়া ছোট্ট একটা গজল আমার পুরো জীবনটাকে বদলে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। উনি বলেছেন, হুজুর আপনার গাওয়া ছোট্ট একটা গজল, এই গজলটাই আমার পুরো জীবনটাকে হুজুর মাইন্ডকে পুরো 100% চেঞ্জ করে দিয়েছে। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি বললাম, আপনার কাছে কোন গজলটা, যেই গজলটা আপনার কাছে আপনার হৃদয় পর্যন্ত হার্ট টাচিং করেছে এবং যেই গজলটা আপনার জীবনের মুহূর্তগুলোকে চেঞ্জ করে দিয়েছে, সেই গজলটা কোনটা? ইনি একটু শোনাইছে আমাকে, সেই গজলটা কি জানেন? আসলে মন হাসায়া অমর যেতে হবে কাদায়া, হায়রে দম পুরাইলে রঙের জলসা যাইবে রে শেষে হইয়া। বাস্তব কথা না? বুঝেন নাই? আপনি এসেছেন হাসিয়ে, চলে যাবেন সবাইকে কাঁদিয়ে। কিন্তু যতই কাঁদুক পৃথিবীতে থাকা মাটির উপরে, কিন্তু আপনি চলে যাওয়ার পরে কিন্তু 5 দিন কয়েকদিন মনে রাখবে, তারপরে সবাই আপনাকে ভুলে যাবে। ঠিক কিনা বলেন? আরেকটা বাস্তব কথা বলবো, 40 কদম হাটিয়া আসবি রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। 40 কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। কেরামান কাতিবিন কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাটিয়া আসবে রে স্বজন, বলেন 40 কদম হাটিয়া, সবাই 40 কদম হাটিয়া, মুনকার নাকির হাজির। এগুলো কি বাস্তব কথা না? অস্বীকার করার কোনো সুযোগ আছে? আপনি আমি এড়িয়ে যেতে পারবো? তো এই পরিস্থিতি কি আপনার আমার জীবনে আসবে না? তখন কি করবেন? বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া পড়োশি, এই দুনিয়াতে তো অসুস্থ হলে ডাক্তার পান। ডাক্তার যদি আপনাকে যথাযথ ট্রিটমেন্ট দিয়ে ভালো করতে না পারে, একটা সমাধান আছে, মৃত্যু। মৃত্যুর পরে কি হয়ে যায়?
মানুষে কি কয়, যাক লোকটা অনেক কষ্ট পাইছে, সে বাঁচে গেল, এরকম বলে না? সে বেঁচে গেল, এরকম বলে তো। আচ্ছা, অভাবে যদি পড়েন, হেল্পের প্রয়োজন হলে আপনার শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন পাড়াপড়শি কেউ না কেউ এগিয়ে আসে, আসে না? আসে। কিন্তু পরকালটা পর একেবারে ব্যতিক্রম, একেবারে ব্যতিক্রম। কেমন ব্যতিক্রম আপনাদেরকে আমি যদি কবরের আযাব নিয়ে আলোচনা করি তাহলে আপনাদেরকে পুরোটা আলোচনা করাবো, কিন্তু যেহেতু নির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছে সে বিষয় থেকে আমি হৃদয় যেই আলোচনা, যেই জায়গাটা আমরা ইমানদার হিসাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সুন্নি কাফেলার সৈনিক হিসাবে যেটা আমাদের হৃদয়টাকে আরো বেশি প্রসারিত করবে, নবীর প্রেমটাকে আরো বেশি জাগিয়ে তুলবে, সেই জায়গাগুলো থেকে আপনাদেরকে টাচ দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে ভয়ঙ্কর যে একটা পরিস্থিতি তৈরি হবে, একেবারেই মানে এতটা হার্ড সিচুয়েশন আর মধ্যে মানুষ থাকতে হবে যদি পাপী হয়, ওই জায়গাটা নিয়ে আমি আপনাদেরকে একটু বলে আমি আমার জায়গায় চলে যাব। সম্মানিত উপস্থিতি, যতই কষ্ট, যতই দুঃখ, যতই যন্ত্রণা পান, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মানুষ আর ওখানে কি করতে পারবে না, মরতে পারবে না। People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালিয়ে যেতেও পারবে না, অদৃশ্য হতে পারবে না। সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর কি জানেন? জাহান্নামীরা কি কবরে উপবাস থাকবে? না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে দিয়েছেন, কোরআন এসেছে জাক্কুমের কথা, এতটা বিষাক্ত হবে এই মুহূর্তে যদি আপনার কি দক্ষিণ ঘাট শেখ আল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জামে মসজিদ প্রাঙ্গণে যদি একটা ফোঁটা, যদি জাক্কুমের একটা ফোঁটা পড়ে, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না।